বহুদিন পর গ্রাম থেকে ফিরে আসার সময় কি কি নিয়ে আসলাম, কি কি খেলাম মজা করে, সেটা নিয়েই থাকছে আজকের আমার এই ভ্লগটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় অনেক দিন ছিলাম, পনেরো পনেরো ষোলো দিনের মতো ছিলাম গ্রামে, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো এই তো আমরা কিন্তু চলে আসছি। তো ভ্যান পাচ্ছিলাম না, আমার ছেলে ব্যাগের উপরে বসে আছে, সে আরামে টেনে নিয়ে আসছি। তো বাসায় কিন্তু চলে আসছি। তো বাসের মধ্যে আমার বস্তার মধ্যে ময়লা আবর্জনা ভরে একদম একাকার হয়ে গেছে, কিন্তু কিছুই করার নেই। তো কি কি নিয়ে আসলাম সেটা নিয়েই থাকছে। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে সবগুলোই বের করছি। প্রথমে আমি বের করে নিচ্ছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করব কোনটার নাম কি। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, তো তার জন্যই আমি একটু ডিটেলসে বলে দিব। তো এখানে কিন্তু আমি মোটামুটি সব কিছুই বের করে নিয়েছি। যেহেতু বস্তা আমার আরও একটা ছিল, অন্য একদিন শেয়ার করব, তো আজকে আমি এটাই শেয়ার করলাম। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অঞ্চলে ওরস বসে, ইনায়তপুরের যে ওরস হয় সেখান থেকে এখানে নিয়ে আসা হয়েছে এটা। এটার নাম হচ্ছে কদমা। আর এটা হচ্ছে আপনার, আমরা ছোটোবেলায় যেহেতু ওরসে যেতাম অনেক রকম মজা করতাম আর এগুলো কিনে কিনে খাইতাম। তো দেখেন এটা হচ্ছে সাজ। এই সাজগুলো বিভিন্ন আকৃতির হয়ে থাকে, হাতি, ঘোড়া, পাখি, সেগুলো নিয়ে আসা হয়েছে। পোলাপানকে দেখাবো, তারা খাবে। তারা আসলে এটার সাথে পরিচিত নয়, সেই জন্যই এটা নিয়ে আসা হয়েছে। এরপরে আপনার এটা হচ্ছে মোয়া। এটা হচ্ছে আপনার মুড়ির মোয়া। মুড়িটা খুব বেশি কিন্তু পুষ্ট মুড়ি না, একটু চাইলা চাইলা মোয়াটা মুড়িটা থাকে, সেটাই গুড় দিয়ে পাক দিয়ে মোয়াটা বানানো হয়েছে। এটা বাচ্চাদের অনেক বেশি পছন্দের, তো এটাও নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে আপনার মুড়ি খই দিয়ে গুড় দিয়ে পাক দেওয়া আছে। তো এর মধ্যে কিছু মোয়াও ছিল। আর এটা দিয়েছে আমার মা, যেহেতু নাতি খাবে সেজন্য মাই বানিয়ে দিয়েছে। আর আপনাদের ভাইয়ারও অনেক বেশি পছন্দের এই খাবারটা, তো এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেক রকমের জিনিস নিয়ে আসছি। আর এখানে হচ্ছে আপনার ঝুড়ি। এই ঝুড়িটা অনেক অঞ্চলের মানুষ চেনে, আবার অনেকেই চেনে না। এটা খেতে অসম্ভব মজার হয়। আতপ চাউলের গুঁড়া দিয়ে সিদ্ধ করে এটা কিন্তু বানানো হয়, খেতে অসম্ভব মজার। যদিও একটু তিতা তিতা লাগে, তবে খেতে কিন্তু ভালো লাগে। আর খেলে, পানি খেলে একদম পেট ভরে যায়। আর এটা হচ্ছে আমার সবচাইতে পছন্দের যেটা জিনিস, সেটা হচ্ছে শুটকি মাছ।
এই পুঁটি শুটকিটা আমি দেশ থেকে নিয়ে আসছি, আর এটা খেতে অসম্ভব মজার। আমার মা চাচিরাই এটা করে থাকে কার্তিক মাসে যখন মাছ ধরে তখন, একদম হাতে বানানো। আর এখানে হচ্ছে মশলা, সব রকমের মশলাই আমি নিয়ে এসেছি। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি আরও একটা ব্লগ শেয়ার করব, আমি কি কি এনেছি সেটা নিয়েই থাকছে পরবর্তী।